কৃষ্ণার্পণং। নমো শ্রী হরি। ওম বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। অর্থাৎ হে মা, তুমি বিশ্বরূপের সহধর্মিণী, পদ্মে ও পদ্মালয়ে অবস্থানকারী তুমি শুভদায়িনী। হে দেবী, হে মহালক্ষ্মী, আমাকে সর্বদা রক্ষা করো, তোমাকে প্রণাম করি। আজ ভাদ্র মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া, বৃহস্পতিবার। আজ ঘরে ঘরে মহা সমারোহে দেবী লক্ষ্মী পূজিতা হন। দেখুন, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এই প্রার্থনা তো বাংলার প্রত্যেকটা ঘরের। তাই ভাদ্র মাসের আজকের দিনে বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর এবং বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর, এই দুটি দিন ভাদ্র মাসে লক্ষ্মী পুজোর আয়োজন করা যাবে। কথায় আছে, এই ভাদ্র মাসে যারা মহালক্ষ্মীর পুজো করে তাদের ঘরে কখনো অভাব অনটন দুঃখ থাকে না। তাহলে চলুন আমরা গল্পে গল্পে জেনে নিই যে প্রত্যেক বছর ভাদ্র মাসে কেন মা লক্ষ্মীর পুজো করা হয়। তাহলে চলুন গল্পটা শুরু করা যাক। কিন্তু গল্প শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি শুনে নেওয়া যাক। গল্পের শুরুতেই একটা কথা বলে রাখি, আমি যখনকার ঘটনা শোনাবো তখনও কিন্তু আজকের প্রচলিত কাগজের টাকা বা পয়সা জাতীয় কয়েনের প্রচলন শুরু হয়নি। তখন কড়ি দিয়ে জিনিসপত্র কেনা হতো। যেমন কৃষ্ণ তার ছোটবেলায় ফলওয়ালির কাছ থেকে ফলের বিনিময় তাকে এক মুঠো ধান বা ধান জাতীয় শস্য দিয়েছিলেন, অর্থাৎ তখন ছিল বিনিময় প্রথা। আর এই ঘটনা যখনকার, তখন জিনিসপত্র কেনা হতো কড়ির বিনিময়। কারণ কড়ি আজকাল প্রায় দেখাই যায় না, তাই ছোটদের জন্য বলে রাখলাম। তবে তোমরা আজও দেখবে বাড়িতে পুরনো মা লক্ষ্মীর ফটো থাকলে তার পায়ের কাছে কড়ি অবশ্যই আছে। আজও বহু বাড়িতে লক্ষ্মী পুজোর সময় ধানের সাথে কড়ি দেয়া হয়। তাহলে কড়ি কি সেটা তো বোঝা গেল। এবার চলুন গল্পটা শুনে নেওয়া যাক।
বহু সময় আগে এক গ্রামে এক গরিব বামুন বউ তার ছোট্ট ছেলের সাথে থাকত। বামুন বউ সারা রাত জেগে কাপড় বুনত আর সকাল হলে সেই কাপড় নিয়ে হাটে বিক্রি করতে যেত। আর এইভাবে সেই বামুন বউ আর তার ছোট্ট ছেলের কোনো রকমে কষ্টে সৃষ্টে দিন কাটত। এই বামুন বউয়ের বাড়ির পাশেই একটা বহু দিনের পুরনো বটগাছ ছিল। দিনের বেলায় যখন বামুন বউ হাটে কাপড় বেচতে যেত, তখন মাঝে মাঝে এই ছোট্ট ছেলেটি এই গাছটির তলায় বসে খেলা করত। তেমনই একদিন খেলা করতে করতে ছেলেটি দেখল যে এক গোয়ালা ননি নিয়ে বিক্রি করতে যাচ্ছে। তাকে দেখে ছেলেটির খুব ননি খেতে ইচ্ছা হলো। ছেলেটি তখন সেই লোকটির কাছে গিয়ে বলল, আমাকে একটু ননি দাও না গো। তখন গয়লাটি ছেলেটিকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাছা, তোমার কাছে কি কড়ি আছে? ছেলেটি বলল, না না, আমরা তো খুব গরিব, আমার কাছে কড়ি নেই। তখন গোয়ালাটি বলল, তবে তো বাছা, আজ আমি তোমায় ননি দিতে পারবো না, তবে কাল যদি তুমি আমাকে একটা কড়ি দিতে পারো তবে আমি অবশ্যই তোমাকে একটু ননি দিয়ে যাব। এই বলে গোয়ালাটি সেখান থেকে চলে গেল। রাতে ছেলেটির মা বাড়ি ফিরলে ছেলেটি তার মাকে সমস্ত কথা বলল। ছেলের মা ছেলের ননি খেতে ইচ্ছা হয়েছে শুনে তাকে একটা কড়ি দিল। পরের দিন ছেলেটি আবার যখন ওই গাছতলায় বসে খেলছিল, সেই গোয়ালাটি সেই পথ দিয়ে যাচ্ছিল। তখন ছেলেটি গোয়ালাটিকে দেখে তার সেই মায়ের দেওয়া কড়িটি গোয়ালাটির হাতে দিল। গোয়ালাটি তখন একটু পাতায় করে কিছুটা ননি সেই বাচ্চাটির হাতে দিয়ে সেই পথ দিয়ে চলে গেল। ছেলেটি আনন্দের সাথে ননি খেতে যাবে, এমন সময় তার কানে ছোট ছোট পাখির বাচ্চার চিঁচি শব্দ এলো। আসলে যে বটগাছের নিচে ছেলেটি খেলা করত, সেই বটগাছের উপরেই একটা কোটরে এক পেঁচা এবং এক পেঁচি তার ছোট ছোট ছেলেপুলেকে নিয়ে থাকত। আর ভাগ্যক্রমে সেই পেঁচা আর পেঁচি হলো মা লক্ষ্মীর পায়ের কাছে থাকা তার বাহন পেঁচা এবং পেঁচিটি। এই পেঁচা এবং পেঁচিটি প্রতিদিন রাত থাকতে থাকতেই সেই মা লক্ষ্মীর কাছে চলে যেত এবং অনেক রাতে বাড়ি ফিরত। মাঝে মাঝে দু তিন দিন ফিরত না, পেঁচাপেচি থাকতো না, তাই খিদের জ্বালায় এই ছোট্ট বাচ্চাগুলো সারাক্ষণ গাছের উপর বসে চিঁচি করত।
এই ছেলেটি যখন দেখল যে পেঁচার বাচ্চারা খিদের জ্বালায় কাঁদছে, তখন সে তার ননির সমস্তটাই এই বাচ্চাগুলোকে খাইয়ে দিল। আর ননি খেয়ে আনন্দে বাচ্চারা চুপ করে গাছের মধ্যে ঘুমিয়ে পড়ল। হতভাগা ছেলেটির কিন্তু আর ননি খাওয়া হলো না। এদিকে ভাগ্যক্রমে সেই রাত্রিরেই পেঁচা এবং পেঁচি ফিরে এলো। তারা এসে দেখলো ছানাগুলি চিৎকারও করছে না, চেঁচামেচিও করছে না, চুপ করে ঘুমোচ্ছে। তখন পেঁচি জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, তোরা আর চেঁচাচ্ছিস না, তোদের কি হয়েছে? পেঁচির কথা শুনে তার ছেলেরা সমস্ত কথা মা পেঁচিকে খুলে বলল। ছেলেরা বলল, মা, ও খুব ভালো, ও আমাদের উপকার করেছে। আচ্ছা মা, তুমি তো মা লক্ষ্মীর কাছে থাকো, ওর জন্য কিছু করতে পারো না? ওরা না বড় গরিব, আমাদের ওদের জন্য খুব দুঃখ হয়। তখন মা পেঁচি তার ছানাদের বলল, ঠিক আছে, কাল যখন ছেলেটা আসবে ওকে ভোর রাত্রে এখানে আসতে বলিস। যথারীতি পরের দিন ছেলেটি গাছের তলায় এলে ছানারা তাকে ভোর রাত্রে সেখানে আসতে বলল। পেঁচার ছানাদের কথা মতো পরদিন ভোর রাত্রে ছেলেটি সেইখানে এলো। ছেলেটিকে দেখে পেঁচা আর পেঁচি বলল, ও বাছা, তুমি চোখ বন্ধ করে আমাদের পিঠের ওপর চড়ে বসো, আর মনে রেখো আমরা না বলা অবধি চোখ কিন্তু খুলবে না। আমরা তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। মনে রেখো ছেলে, সেখানে গিয়ে তোমাকে যদি কেউ ধনরত্ন দেয়, তুমি কিন্তু ধনরত্ন কিচ্ছু নেবে না। বলবে আমার তিল ধুবড়ি চাই, আমাকে তিল ধুবড়ি দিন। ছেলেটি বলল, আচ্ছা। তারপর সে পেঁচির পিঠের ওপর চড়ে চোখ বন্ধ করল। পেঁচি তাকে পিঠে করে নিয়ে উড়ে চলল, সাথে পেঁচাও গেল। অনেকক্ষণ যাওয়ার পর শেষে পেঁচা আর পেঁচি তাকে বলল, ও ছেলে, এবার চোখ খোলো। চোখ খুলে ছেলেটি দেখল আশেপাশে কোথাও পেঁচা পেঁচি নেই, সামনে এক সোনার রাজভবন। আসলে সেটি ছিল মা লক্ষ্মীর বাড়ি। মা লক্ষ্মী দেখল তার বাড়িতে গরিবের এক অভাগা ছেলে এসেছে। তখন তাকে দেখে মা লক্ষ্মীর খুব দয়া হলো। মা লক্ষ্মী এসে বলল, তুমি কে বাছা? বাড়িতে তোমার কে আছে?
তখন ছেলেটি বলল, মা, আমরা বড় গরিব, বাড়িতে আমি আর আমার মা আছে, আর আমাদের কেউ নেই। ছেলেটিকে তখন মা লক্ষ্মী তার রত্ন ভাণ্ডারে নিয়ে গেল। তারপর মা বললেন, বাছা, তুমি এখান থেকে তোমার যত ধন ইচ্ছা নিয়ে নাও। ছেলেটি বলল, না মা, আমি এসব নেব না। মা লক্ষ্মী তাকে অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি ধনসম্পত্তি নেবে না, তবে তোমার কি চাই? ছেলেটি বলল, মা, আমাকে তিল ধুবড়ি দাও, আমার তিল ধুবড়ি চাই। মা লক্ষ্মী হেসে তাকে বললেন, ঠিক আছে, তবে তুমি তিল ধুবড়ি নাও। বলে তার হাতে একটা তিল ধুবড়ি দিল। দিয়ে মা লক্ষ্মী বলল, শোনো বাছা, একে কিন্তু প্রত্যেক দিন ভক্তি ভরে পুজো করবে। আর ভাদ্র মাসে যদি তুমি প্রত্যেক বৃহস্পতিবার তিল ধুবড়ির পুজো করো, তবে তোমার কখনো কোনো অভাব থাকবে না, কষ্ট থাকবে না। এরপর ছেলেটি সেই তিল ধুবড়িটি নিয়ে মা লক্ষ্মীকে প্রণাম করে সেখান থেকে চলে এলো। পেঁচা আর পেঁচি তাকে আবার উড়িয়ে পিঠে করে নিয়ে এসে তার বাড়িতে রেখে দিল। ছেলেটি বাড়ি গিয়ে তার মাকে তার সাথে ঘটা সমস্ত ঘটনার কথা বলল। তার কাছ থেকে তিল ধুবড়ির কথা শুনে তার মা ভক্তি ভরে শ্রদ্ধার সাথে প্রতিদিন তিল ধুবড়ির পুজো করতে লাগলো। আর কিছুদিনের মধ্যেই তাদের সংসার ধন রত্নে ভরে উঠল। তাদের সোনার প্রাসাদ হলো, টাকা হলো, পয়সা হলো, কোথাও কোনো অভাব দুঃখ কিচ্ছু রইল না। কিন্তু তাদের এত উন্নতি দেখে পাড়ার লোকেদের হিংসে হলো। তারা কথাটা নিয়ে গিয়ে রাজার কাছে জানালো। রাজা লোক পাঠিয়ে মা লক্ষ্মীর দেওয়া সেই তিল ধুবড়িটা কেড়ে নিল, তাদের বাড়ি ছাড়া করলো, তাদের সমস্ত টাকা পয়সা ধন দৌলত সব নিয়ে নিল। ফলে আবার তাদের দুঃখের দিন শুরু হলো। অন্যের জিনিস গায়ের জোরে নিলেই তাকে কি রাখা যায়? এদিকে রাজা তিল ধুবড়ি কেড়ে নেওয়ার সঙ্গে সঙ্গে মায়া বলে তিল ধুবড়ি রাজার কাছ থেকেও অদৃশ্য হয়ে গেল। তিল ধুবড়ি পুনরায় স্বর্গে মা লক্ষ্মীর কাছে ফিরে গেল। এদিকে সব হারিয়ে সেই বামুন বউ আর তার ছেলে আবার গেল সেই গাছের পেঁচা এবং পেঁচির কাছে। তাদের গিয়ে সব কথা বলল। তাদের কথা শুনে পেঁচা পেঁচির দুঃখ হলো। তারা তখন আবার ছেলেটিকে পিঠে করে নিয়ে মা লক্ষ্মীর বাড়িতে গেল।
ছেলেটি যেতে মা লক্ষ্মী তাকে আবার প্রচুর ধন সম্পত্তি দিতে চাইল, কিন্তু সে কিচ্ছু নিল না। সে বলল, মা, আমাকে আবার তিল ধুবড়ি দাও। তার অর্থে লোভ নেই দেখে মা লক্ষ্মী খুশি হয়ে তার সেই তিল ধুবড়ি তাকে আবার ফেরত দিল। আর তিল ধুবড়ি দেওয়ার সাথে মা লক্ষ্মী বলেও দিলেন, বাছা, আর কিন্তু একে হারিও না, সাবধানে রেখো। ছেলেটি তিল ধুবড়ি নিয়ে ফিরে এলো। যথারীতি তারা তিল ধুবড়ির পুজো করতে থাকলো। আর মা লক্ষ্মীর কৃপায় তারা তাদের হারানো সমস্ত ধন সম্পত্তি আবার ফিরে পেয়ে গেল। রাজা যখন দেখল যে এই ছেলেটিকে কিছুতেই পরাস্ত করা যাচ্ছে না, তার তো প্রচুর ধন সম্পত্তি আছে, রাজা তখন তার নিজের মেয়ের বিয়ে সেই ছেলেটির সাথে দিয়ে দিল। ছেলেটিও রাজকন্যাকে বিয়ে করে সাত রাজার ধন মানিক পেল। কিন্তু এত ধনসম্পত্তি পাওয়ার পরেও সে কিন্তু ভক্তি ভরে তিল ধুবড়ির পুজো করতে ভুলল না। আর তিল ধুবড়ির পুজো করার জন্য তাদের দিনগুলি সুখে শান্তিতে ভালোভাবে কেটে গেল। এরপর একদিন বামুন বউয়ের বয়স হলো, তার স্বর্গে যাওয়ার সময় হলো। বামুন বউ তখন তার ছেলের বউকে ডেকে বলল, ওগো, মনে রেখো, ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর ঘটা করে পুজো করবে। আর প্রত্যেক দিন ভক্তি সহকারে শুদ্ধ বস্ত্রে তিল ধুবড়ির পুজো করবে। দুবেলা উঠোন ঝাড় দেবে, ঘরে ধূপ ধুনো দেবে, গঙ্গা জল দেবে, বেলা অবধি ঘুমোবে না, বাসি চাদর, বাসি বিছানা, বাসি ঘর রাখবে না। বৃহস্পতিবার উঠোনে আলপনা দেবে, প্রত্যেক দিন তুলসীতলায় জল দেবে, ধূপ ধুনো দিয়ে ঘট পেতে তাতে আমের পল্লব দিয়ে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করবে। এই বলে সেই বামুন বউ স্বর্গে চলে গেল। আর তার বউ নিয়ম করে এইভাবে মা লক্ষ্মীর পুজো চালিয়ে গেল। আর এরপর থেকে সেই ঘটনা দেশে দেশে, রাজ্যে রাজ্যে, নগরে নগরে ছড়িয়ে পড়ল। আর এইভাবে বাংলার প্রত্যেক ঘরে ভাদ্র মাসে মা লক্ষ্মীর পুজোর প্রচলন হলো। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। আর স্টার অডিবেলে আমাদের আজকে নিবেদিত গল্প ছিল ভাদ্র মাসের লক্ষ্মী পুজোর ব্রতের কাহিনী বা পেঁচাপেচির কাহিনী।
জানেন তো, হারিয়ে যেতে বসা বাংলার এই অমূল্য সম্পদগুলি আবার নতুন রূপে নতুন ভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই প্রত্যেক দিন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য, পুরাণ, রামায়ণ, মহাভারত সমস্ত কিছু জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। আর গল্পের শেষে আপনারাও আমার সাথে বলুন, জয় মা লক্ষ্মীর জয়।